আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের ঢাকা শহরের আগারগাঁয়ের পুরাতন বাণিজ্য মেলার মাঠে অনুষ্ঠিত হচ্ছে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী, দুদিন ব্যাপী 18 এবং 19শে এপ্রিল। গতকাল 18 তারিখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবছর এই মেলা উদ্বোধন করলেন। আজকে দ্বিতীয় দিন এবং শেষ দিন। আমরা এখন দাঁড়িয়ে আছি শখের মুরগিওয়ালার সাজ্জাদুল ইসলামের সামনে। একটু বলে রাখি, সাজ্জাদুল ইসলাম 2000 টাকা নিয়ে তিনি মুরগি পালন শুরু করেছিলেন তার মার কাছ থেকে। আজকের তার কি অবস্থা, কতজন মানুষের কর্মসংস্থান হয়েছে, তার মাধ্যমে এখানে কি হচ্ছে, আমরা এই বিষয়গুলো নিয়ে তার সাথে আলোচনা করব। সাজ্জাদুল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
জি ভালো আছি। আমরা আপনার গল্পটা শুনতে চাই, শুরুর গল্পটা।
আচ্ছা, আমি যখন শুরু করেছিলাম একদম লো লেভেল থেকে, আম্মু আমাকে 2000 টাকা ধার দিয়েছিল, সেই ধারের 2000 টাকা দিয়ে আমি মুরগি পালন করা শুরু করেছিলাম। এখন প্রায় 28 প্রজাতির প্রায় আপনার 300-র মতো মুরগি আছে এবং আমার খামারে প্রায় আপনার 12 জন কর্মচারী আছে যারা আমাদের টিমে আছে। যে এরা একদম বেকার, এদেরকে আমি একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পেরেছি আমার এই ছোট্ট একটা খামার থেকে। আর বাংলাদেশের প্রথম ব্র্যান্ড আমরা বিদেশি মুরগির। আর মেলায় আসার উদ্দেশ্য হচ্ছে মানুষকে জানানো আর বিদেশি মুরগি সম্পর্কে আকৃষ্ট করা। আসলে পোষা প্রাণী হিসাবে যে বিড়াল কুকুরই যে শুধু পোষা প্রাণী হতে পারে এমনটা না, মুরগিও যে পোষা প্রাণী হতে পারে, এই মেসেজটা দেওয়ার জন্য আমার মেলায় আসা।
আমরা আগে আপনার কিছু মুরগি একটু পরিচিত নেই, এই সাইডে শুরু করি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার গোল্ডেন সেব্রাইট, সেব্রাইট জাতের মুরগি। এগুলো 12 থেকে 15,000 20,000 টাকা পর্যন্ত জোড়া হয়। এখানে আছে হচ্ছে আপনার ইয়োকোহামা, জাপানিজ ইয়োকোহামা।
হ্যাঁ
এটা লেজ লম্বা হয় 1.5 থেকে 2 ফিট পর্যন্ত।
হ্যাঁ,
এইটার দাম হচ্ছে আপনার 10 থেকে 12,000 টাকা বা জোড়া।
10 থেকে 12 হাজার, এত টাকা জোড়া জোড়া? ও আল্লাহ। তারপরে
এটা হচ্ছে ফ্রিজেল জাতের মুরগি, দেখেন পাপোশের মতো, ফেদারগুলো অনেক সুন্দর। এটার পেয়ার হচ্ছে আপনার 8,000 থেকে 12,000 টাকার মতো জোড়া।
এটার ওজন কেমন হয়?
এটা 1.5 কেজি থেকে 2 কেজি মতো ওজন হয়।
এর মাংস খাওয়া যায়?
হ্যাঁ, সব মুরগির মাংস খাওয়া যায়, কিন্তু এত টাকা দিয়ে আসলে কেউ মাংস কিনে খাবে, এইগুলো জবাই করে খাবে কিনা আমার জানা নেই আসলে।
আর এই যে মাথায় ঝুটিয়ালের কি চোখ দেখা যাচ্ছে না তো?
ওইটা হচ্ছে, এটা আসলে পলিশ ক্যাপ মুরগি, দেখেন এর চোখ দেখা যায় না, অনেক সুন্দর মুরগি। আর এই মুরগিটা আমার অনেক ফেভারিট একটা মুরগি। এটা পলিশ ক্যাপ জাতের মুরগি। এটার দাম হচ্ছে আপনার 8,000 থেকে 12,000, 15,000, 15,000।
8,000 থেকে 12,000। হ্যাঁ, তারপরে
এটা হচ্ছে সিল্কি জাতের মুরগি, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, আপনার সবাই তো দেখেনি।
হ্যাঁ,
এটা 4,000 থেকে 12,000 টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির বেশি অনুযায়ী দাম কম বেশি হয়।
আর এগুলো বাচ্চা বিক্রি করেন কেমন দামে?
বাচ্চা জোড়া 1,000 2,000 এরকম।
1000 2000। মানে সবসময় কি অর্ডার করলে পাওয়া যায়?
হ্যাঁ, সবসময় পাওয়া যায়। আমাদের শখের মুরগীওয়ালা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটও খুলে ফেলছি। ওয়েবসাইট থেকে তারা অর্ডার করতে পারবে এবং যত রোগ বালাই থেকে শুরু করে যত হেল্প লাগবে আমরা ওয়েবসাইটে সবকিছু দিয়ে রাখি।
এটা কোন দেশি মুরগি? সিল্কি?
এটা ইউরোপিয়ান,
ও কি এই বাঙালি খাবার খায়?
হ্যাঁ, বাঙালি যে ফার্মের যে ফিডগুলো আছে আমরা সেগুলো খাওয়াই খাই। আচ্ছা,
আবার এই যে কুড়া, ভুসি, ভাত
হ্যাঁ, ভাত, ধান, গম সব খায়।
সব খায়। Very good. এই যে
এখানে আছে জাপানিজ বেনথাম, সিলভার লেস জাপানিজ বেনথাম। এইটার দাম হচ্ছে আপনার 20 থেকে 30 হাজার টাকা জোড়া, এক জোড়া মুরগির দাম।
সাইজে ছোট, দাম বেশি, কারণটা কি?
হ্যাঁ, এটা আসলে সৌন্দর্যের একটা ব্যাপার। এদের পা অনেক ছোট ছোট হয়, এটার পায়ের রং হয় হলুদ কালার, বেনতাম প্রজাতির মুরগি এটা, জাপানের।
জাপান।
হ্যাঁ,
ওরা কি বাংলা তিতি তিতি করে ডাকলে আসবে নাকি জাপানিজ ভাবে ডাকতে হবে?
বাংলা বাংলা দিয়ে ডাকলেও আসে, আসেন।
হ্যাঁ আসে।
আচ্ছা, এদিকে আসেন, এখানে হচ্ছে ইন্দোনেশিয়ান একটা মুরগি আছে, ইন্দোনেশিয়ান সুমাত্রা। এটা একটা,
আচ্ছা, এত বড় একটু ই আছে, মানে আমাদের বাংলাদেশের সাথে মানে মিল আছে, পাহাড়ি পাহাড়ি ভাব।
এটা হচ্ছে একটু অ্যাগ্রেসিভ একটা মুরগি, এটা বার্ডস এর ব্লাড লাইন আছে, এটা পাখির মতো আর কি, আর একটু অ্যাগ্রেসিভ, অন্য মুরগির সাথে একটু মারামারি করে।
হ্যাঁ বাবা, ভাই ওর লেজটা দেখি কত লম্বা,
লেজ এখন আপাতত বড় হচ্ছে, দেখেন আরো বড় হবে, এখন 1 ফিটের মতো আছে, 1.5 ফিট 2 ফিটের মতো আসে, 1.5 2 ফিট, 1.5 থেকে 2 ফিটের মতো আসে।
2 ফিট লম্বা হবে লেজ। ও, এটা তো মানে শৌখিনতা, শখের তোলা লাখ টাকা, এর দাম লাখ টাকা হওয়া উচিত।
শৌখিনতা এটা। হ্যাঁ, এটা জোড়া ইজিলি আপনার 20,000 টাকা, 15 থেকে 20 হাজার টাকা বিক্রি করবে এক জোড়া।
20,000 টাকা। আল্লাহ, কত সুন্দর। আচ্ছা, এটার সাথে আমাদের দেশে ক্রস করা যাবে না?
করা যাবে, কিন্তু আসলে ওইরকম আসবে না, অনেক ইয়ে করতে হবে।
না।
হ্যাঁ
ওকে, ইন্দোনেশিয়ান, ওরা তো যে বাংলা খাবারই দেখা যাচ্ছে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এখানে হচ্ছে দেখেন একটা ফুটবল মুরগি, এটা হচ্ছে আপনার কোচিন জাতের মুরগি, চীনের।
আরে কি কোচিন ফুটবল, গোল গোল গোল।
হ্যাঁ হ্যাঁ, একদম ফুটবলের মতো দেখেন, গোল গোল। এটার দাম হচ্ছে আপনার 8,000 থেকে 12,000 15,000 টাকা জোড়া।
ও, এটার দাম তো একটু মনে হয় কম মনে হলো, একে তো ফুটবল।
হ্যাঁ, আবার এই যে এটা আছে হচ্ছে আপনার ব্ল্যাক কোচিন, কোচিনেরই কালো কালার।
হ্যাঁ, এটা কি পুরুষ? পুরুষ পুরুষ।
হ্যাঁ, পুরুষ, এটা ব্ল্যাক কোচিন।
আপনি যেভাবে রাখতেছেন উড়ে টুড়ে যাইতে পারে না?
না না, এই মুরগিগুলো খুব শৌখিন, শখ করে অনেকেই পালতে পারবে, বাসায় রাখতে পারবে, খাঁচায় রাখতে পারবে, বেলকনিতে, ছাদে সবাই রাখতে পারবে, মানে উড়ে টুড়ে যাবে না, কোনো সমস্যা নাই আর কি। আর এইদিকে হচ্ছে দেখেন এই যে আমাদের ব্রাহ্মা অলরেডি বিক্রি হয়ে গেছে।
ব্রাহ্মা, তাই না? এই কালকে র্যাম শো তো দেখলাম তো ব্রাহ্মা শো ডাউন বিক্রি হয়েছিল
হ্যাঁ হ্যাঁ, র্যামশোতে আমরা এটা বিক্রি করে ফেলেছি 15,000 টাকা দিয়ে।
15,000 টাকা এক পিস।
হ্যাঁ হ্যাঁ,
কোনটা বিক্রি হয়েছে?
দুইটার মধ্যে যে কোনো একটা, যেটা দিয়ে ওনার এখন যেটা নিবে আর কি সেটাই।
যেটা নিবে সেটা।
আরো আরো অনেক মুরগি আনছিলাম, সেগুলো বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাচ্চা আনছিলাম অনেকগুলো, হ্যাঁ আলহামদুলিল্লাহ বেচা কেনা হয়েছে।
মানে এখানে ভালো বেচা কেনা হচ্ছে। বাহ, শখের মুরগীওয়ালা, তাহলে মানুষ, অনেক মানুষের শখ আপনারা দেখে হচ্ছে ভালো। আর কি মুরগি আছে?
এখন নিচে আছে হচ্ছে যে এখানে একটা মানে এমনি দেখেন বাটার ক্যাপ, এদের ইয়েটা হচ্ছে সুন্দর খোলা থাকে, এদের যে ক্যাপটা ওইটা বাটারফ্লাইয়ের মতো আর কি।
বাটারফ্লাইয়ের মতো।
হ্যাঁ, ওটার দাম হচ্ছে আপনার 4,000 টাকা 5,000 টাকা জোড়া।
এ ভাই, আপনি সেই মুরগি পালন শুরু করছিলেন কেন ছাত্র বয়সে?
আসলে শখ করে আমি যখন অনলাইনে দেখি তখন দেখে ভাল লাগে, তখনই আমি মনে করলাম যে এটা নিয়ে কিছু করা যায়, তখন আমি আসলে শুরু করেছিলাম।
হ্যাঁ, তা মারে বললেন, মা কি আপনাকে সাথে সাথে রাজি হয়ে গেল টাকা দিতে?
না, অনেক অনেক বলার পরে আসলে রিকোয়েস্ট করে করে নিছিলাম, পরে অবশ্য আম্মুকে যত দিক থেকে খুশি করা যায় এখন সবই করাই দিছি আর কি ইনশাল্লাহ।
তাই
আর আম্মু সব থেকে যে জিনিসটা দিছে, শুধু টাকাটা দেয়নি, আমাকে দোয়াটা দিয়েছিল, সেই দোয়ার ইয়েতে আলহামদুলিল্লাহ এখন এরকম।
আম্মুর কথা বললেন, আপনার ফাদার কি, তার ওই কি?
আব্বু তো অনেক রাগী হচ্ছে, উনি কখনোই রাজি ছিল না যে আমি এই মুরগিগুলো পালন করব, বলে তুমি পড়ালেখা করে মুরগি পালবা, এটা কেমন একটা ব্যাপার।
হ্যাঁ, স্বাভাবিক না, আপনি কেন মুরগি পালন করবেন, লেখাপড়া করবেন, জজ ব্যারিস্টার হবেন, ম্যাজিস্ট্রেট হবেন।
কিন্তু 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 এখন সে বলে যে অন্যান্য প্রফেশনের থেকে এখানে যে সম্মানটা পাচ্ছে, বিভিন্ন টিভি চ্যানেল নিউজ চ্যানেলে আমার নিউজ অলরেডি হয়েছে, তারা দেখে সবাই যে বলে এটা শখের মুরগীওয়ালা আপন ভাইয়ের আব্বু, বা তাকে যে সম্মানটা দেয় সে পেয়ে এখন খুবই খুশি আর কি। এটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে।
কারণ আপনার ফাদার সেটা বলে, তাহলে তো ভালো, তাহলে তো খুব ভালো, খুব খুশি এখন।
হ্যাঁ আব্বু তো, হ্যাঁ
ওইখানে কি বাচ্চা আছে? একটু বাচ্চা দেখি।
হ্যাঁ কিছু বাচ্চা আছে, এটা ব্রাহ্মা আছে, হ্যাঁ এগুলো বিক্রি হয়ে গেছে, বুকিং করে গেছে।
ও, ব্রাহ্মার বাচ্চা বিক্রি করছেন। তো এই বড় সাইজের হলে কি ব্রাহ্মা নাম হয়ে যায়?
আসলে জাতের কারণেই আসলে এই বাচ্চাগুলো অন্য মুরগির থেকে একটু বড় হয়।
হ্যাঁ, এইখানে তো আপনার অনেক কি কি জাতের মুরগি পালন একটু বলুন তো শুনি।
হ্যাঁ দেখেন, Brahma, silkie, Cochin, bantam, frizzle, phoenix, Yokohama, Onagadori, শোশেরেমা, Sebright, Polish fighter, white face Spanish, Sumatra, Roscomm, তারপরে 28টা প্রজাতির।
এই যে 28টা প্রজাতির মুরগি আপনি লালন পালন করছেন,
হ্যাঁ দেখেন মানুষের ভিড় দেখেন আমাদের স্টলে, আলহামদুলিল্লাহ অনেক ভিড়, লোকজন আসতেছে দেখতেছে, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর সবাই আমার সাথে দেখা করার জন্য আসতেছে। আমরা টি শার্ট বানাইছি, এই যে এই টি শার্ট, এটা আবার আমরা গিফট করছি, কালকে অনেকে এসে টি শার্টটা নিয়ে গেছে।
আমার গিফট করবেন না শখের মুরগিওয়ালা, নাকি আমার সাইজে নাই?
ইনশাল্লাহ আপনার ডাবল এক্সেল সাইজ হবে না
ডাবল এক্সেল সাইজ হবে না, তাই না?
ইনশাল্লাহ। নেক্সটে আমরা আরো নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনাদেরকেও গিফট করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে মেলাতে আসছেন, আপনার সাথে আমাদের বগুড়ার মেলা দেখা হয়েছিল, একটা ছোট্ট প্রতিবেদন করেছিলাম।
হ্যাঁ
এই মেলাতে এসে আপনার যে চিন্তা চেতনা নিয়ে আসছেন সেটা কি ফুলফিল হয়েছে?
হ্যাঁ ফুলফিল হয়েছে, মানুষকে দেখানো ছিল উদ্দেশ্য, পোষা প্রাণী যে শুধু বিড়াল কুকুর হতে পারে এটা না, মুরগি দেখেও যে তারা কিছু করতে পারবে, বা মুরগি দেখে মুরগি যে একটা পোষা প্রাণী হতে পারে, এই মেসেজটা দেওয়ার জন্য আমার এখানে আসা। মেসেজটা দিতে পারতেছি, মানুষ দেখতেছে, ভালো ভালো লাগতেছে, অনেকে বাচ্চা নিয়ে গেছে। ভবিষ্যতে যারা অনেকে যোগাযোগ নাম্বার নিয়ে গেছে, বাসা থেকে ফোন দিবে। আমার ফোন নাম্বার 01613201742, 01613201742, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে পাবে। বা এই যে শখের মুরগিগুলো যদি সার্চ দেয়, আপনার হচ্ছে আমাদের ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সব আছে, নিয়ে নিতে পারবে। এই তো আজকের মতো এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে।
জি, আজকের মতো আমরা এখানে শেষ করব। এই যে আমাদের শখের মুরগিওয়ালা সাজ্জাদুল ইসলাম ভাই, আমরা সবাই আমাদের সাজ্জাদুল ইসলাম ভাইয়ের জন্য দোয়া করব। যারা আমাদের ভিডিওটা দেখছেন সবার কাছে অনুরোধ, শখের মুরগিওয়ালা এই বয়সে সে 12 জন মানুষের কর্মসংস্থান করেছে, এবং সে যদি এই কাজ, এবং 4-5 হাজার মানুষ তার দ্বারা প্রশিক্ষিত এই মুরগি পালন করছে।
এখানে একটা কথা বলি, এই বয়সের একটা ছেলে মেয়েরা কি করে, সন্ধ্যার পরে আড্ডাবাজি করে, বিভিন্ন খারাপ সঙ্গে তারা লিপ্ত হয়। কিন্তু শুধু ও না, আরো 4-5 হাজার মানুষকে সে একটা ভালো পেশায় নিয়ে আসতে পেরেছে। তাই যারা আমরা এই ভিডিওটা দেখছি, প্রতিটা গার্ডিয়ান, পিতামাতা, বড় ভাই, চাচা, মামা, যারা আমরা দেখছি, আমরা সবাই চেষ্টা করব আমাদের পরিবারের আমাদের যে ছেলেরা আছে, ইয়াং ছেলেরা আছে, তাদেরকে এরকম সাজ্জাদুলের মতন কোনো একটা ভালো পেশায় অনুপ্রাণিত করা। আর সবার কাছে বলবো যে প্রাণ ভরে আমরা এই ছেলেটার জন্য দোয়া করব, সে যে মহৎ কাজ করছে এবং সে যাতে আরো ভালো করতে পারে। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।